আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন বর্তমানে আছি হচ্ছে পাটুরিয়া ঘাটে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফেরি আছে কিন্তু গাড়ি কিন্তু নেই। তা আজকে হচ্ছে শুক্রবার, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফেরি আছে কিন্তু গাড়ি নেই। এখানে যারা দায়িত্ববান আছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব কখন থেকে এই সমস্যাটা হচ্ছে। তা এখানে কিন্তু ছোট একটা ফেরি যে এই পাশেও আছে, এই পাশে কিন্তু বড় ফেরি আছে। একটু দেখানো যাক, একবারে ফাঁকা। একটু আমি দেখাচ্ছি, দেখেন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ফেরি আছে কিন্তু গাড়ি নেই, গাড়ি নেই। তা আমরা একটু এখানে যারা আছে তাদের সাথে কথা বলবো কতক্ষণ ধরে এই সমস্যাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, আপনি তো এই ফেরিঘাটের দায়িত্বে আছেন, তাই আমরা দেখতে পাচ্ছি আপনার ফেরি আছে কিন্তু গাড়ি নেই না? কখন থেকে এই সমস্যাটা হচ্ছে?
এটা আপনার দুপুরবেলা থেকে, দুপুরে।
দুপুর থেকে। কি কারণে সেটা কি আপনারা জানেন?
না, এটা জানি না।
ও, সেটা জানেন না। আর এই ঢাকাতে হচ্ছে অবরোধ চলতেছে, এই কারণে হচ্ছে গাড়ি হচ্ছে আসতে পারতেছে না, গাড়ি কম, গাড়ি কম।
গাড়ি কম, হ্যাঁ।
ওইদিকে হচ্ছে নামাজের পর থেকেই হচ্ছে আপনার জি জি গাড়ি বন্ধ আছে, বন্ধ আছে।
গাড়ির চাপ কম।
আপনার এদের যে অবরোধটা ছাড়লেই, মিছিল ছাড়লেই তখন থেকে হচ্ছে গাড়ি আবার চলে আসবে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এখানে কিন্তু দুপুর থেকে হচ্ছে গাড়ি নেই, সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেকে জানেন ঢাকাতে হচ্ছে অবরোধ চলছে, এই কারণে হচ্ছে দুপুর থেকে এই ফেরিঘাটে গাড়ি নেই। তা আমরা পাটুরিয়া ঘাটে আছি, দৌলতদিয়া ঘাটের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই ফেরিটা হচ্ছে সার্ভে, এই ছোট্ট যে ফেরি দেখতে পাচ্ছেন, এই ছোট্ট ফেরিটাই কিন্তু ছেড়ে দিবে, ভরে গেলেই ছেড়ে দিবে।